আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা দেখতে দেখতে রমজানের রহমতের প্রথম 3 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। তা কেমন কাটছে সবার রমজান? আলহামদুলিল্লাহ সবার রমজানই ভালো কাটছে, আমারও ভালো কাটছে ইনশাল্লাহ। তো এখানে এই বাজারগুলো আসছে, গতকাল রাত্রের বাজার অবশ্য নিয়ে আসছিল, সেটা আমি গুছিয়ে রাখছি। এখানে কিছু ডাল, চিরা, খেজুর, ফল ছিল, রুহআফজা ছিল, যেটা আমি গুছিয়ে নিচ্ছি। তা আমি সাধারণত মসুর ডাল দিয়ে পেঁয়াজু খাই, এজন্য আর কি মসুর ডাল নিয়ে আসছে। আর এখানে কিছু চিরা আছে, চিরাটা আমি দই, কলা এবং সামান্য একটু চিনি দিয়ে আর কি ইফতারির সময় খাই। এটা খেলে সারাদিনের ক্লান্তিটা আমার দূর হয় দেখা যায়। আর এই জন্য আমি দই চিরাটা প্রতিদিন ইফতারিতে খাওয়ার চেষ্টা করি, আর অনেক প্রশান্তি লাগে। তো এটা গতকালকে রাতের ভিডিও ছিল, আর এটুকু এখন আজকে দুপুরের দিকে অবশ্য সেহরির জন্য আমি রান্না করতে চলে আসছি। এখানে সিম, আলু, পাকা টমেটো দিয়ে একটা ভাজি করব, সেটা বসিয়ে দিয়েছি। আর এখানে ডিম ভুনা করব, রুই মাছ ভুনা করব। এক ভিডিওতে আপু আমার কাছে ডিম ভুনার রেসিপি চেয়েছে। অবশ্য ডিম ভুনার রেসিপি এর আগেও আমি দেখিয়েছি, তা যেহেতু আপু চেয়েছে তাই আজকে আমি ডিম ভুনা করব, তাই চিন্তা করলাম আপু যেহেতু চেয়েছে এর জন্য আর কি এটা শেয়ার করি। তা ডিমটা আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখেছি। আর এখানে আমি মাছটা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা ভুনা করব। তো মশলা সব কষিয়ে একটা বড় সাইজের পাকা টমেটো দিয়ে নিলাম। এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে আমার সিম ভুনাটাও হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে। আর এখন আমি ডিম ভুনাটা বসিয়ে দেব। তো এখন আর ডিমটা ভুনা করার জন্য প্রথমে আমি পেঁয়াজটা এক তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে একে একে সব মশলা দেবো। তা পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো বাটা পেঁয়াজও দিয়েছি, রসুন দিয়েছি, আদা বাটা দিয়ে নিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে লবণ দিয়ে নেব পরিমাণ মতো। এরপরে একে একে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, যেহেতু এটা একটু হালকা ঝাল হবে, খুব বেশি ঝাল হবে না ভুনাটা, তাই এর জন্য সামান্য মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণটা অবশ্য যে যার মতো করে দিয়ে নেবেন। যে কয়টা ডিম, আমার এখানে অবশ্য 5টা ডিম আছে, সেই অনুপাতে আমি সব মশলা দিচ্ছি। একটু জিরার গুঁড়া সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এ পর্যায়ে 2 টুকরা দারচিনি এবং 2টা এলাচ এবং 2টা লং দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন ফাইনালি আমি ঝোলের জন্য পানিটা দিয়ে বসিয়ে দেব। তা ওদিকে আমার মাছটাও হয়ে গেছে আর ডিম ভুনাটা হচ্ছে। এই যে মাছের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাছটা আমি নামিয়ে নিয়েছি আর এদিকে ডিম ভুনাটাও আমার হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে নেব আর কি। এই চিনিটাই এই ডিমের আর কি স্বাদটাকে অনেকাংশে বাড়িয়ে দেবে। আর এখন ফাইনালি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। এই ডিম ভুনাটা আমার বাচ্চাদের অনেক পছন্দ, এটা আমার নানির হাতের রেসিপি, ছোটোবেলায় অনেক খেয়েছি, এখন দেখলাম আমার বাচ্চারাও অনেক পছন্দ করছে। তা আলহামদুলিল্লাহ আমার সেহরের রান্না শেষ, ডিম ভুনা, সিম ভাজি আর মাছ ভুনা। তাহলে যে আপু এই ভিডিওটার আর কি দেখবেন, আর কি যে আমার রেসিপিটা চেয়েছে তার হয়তো উপকার হবে। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।